আমার দলীয় পেজ, আমাদের দলীয় পেজে আমরা প্রোগ্রাম আমরা লাইভ করব, সেখানেও অযোচিতভাবে ভিতরে ঢুকে বিভিন্ন রকম অশালীন মন্তব্য আমি ওখানে বসে বসে দেখছি। দল আমাদের, প্রোগ্রাম আমাদের, আমাদের পলিটিক্যাল আইডিওলজি কনসেপ্ট আমাদের, রাষ্ট্র আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, সাংবিধানিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতায় আমরা প্রোগ্রাম করছি। আমাদের দলীয় পেজে ঢুকে এক শ্রেণীর মানুষ অভদ্রতার সাথে অশালীনভাবে আক্রমণ করছে। কারণ কি? আমরা তাদের আক্রমণকে একটুও কেয়ার করি না, একটুও না, একটুও না। উদ্দেশ্য হলো যে আমাদের পলিটিক্যাল স্বচ্ছ দৃষ্টিভঙ্গিকে বাধাগ্রস্ত করা, আমাদের পলিটিক্যাল আইডিওলজিকে আঘাত করা। ও আমার বন্ধুরা, এইভাবে ভাষা দিয়ে, কুরুচিপূর্ণ শব্দমালা দিয়ে আক্রমণ করে আমাদেরকে ব্রিটিশরাও থামাতে পারে না। আমাদের বিশ্বাস তোমরাও পারবা না, আমরা বিশ্বাস লালন করি তোমরাও পারবা না। তোমরাও নাকে খত দিবা অপেক্ষা করো, তোমরাও নাকে খত দিবা অপেক্ষা করো। এতদিন পরে আমাদের কোনো বন্ধু প্রতিম সংগঠনের কোন নেতা বলেন অন্তর্বর্তী সরকারের উপরে জিন সাওয়ার হয়েছে, কি বলেন নাই? হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের উপর। আরে ভাই, জিন সাওয়ারের খবর তো আমরা আরো চার মাস আগে টের পাইছি, আপনি এত পরে টের পাইলেন কিভাবে? কথা বলেন না কেন? জিন সাওয়ারের খবর এত পরে পান কিভাবে? জিন সাওয়ার হওয়ার খবর চার মাস আগের খবর যদি চার মাস পরে পান, রাজনীতি করার অধিকার আপনাদের থাকে না। আমরা জানি, আমরা বুঝি, আমরা একা বুঝার দাবি করতেছি না। ফোরামের মধ্যে ছয় ঘন্টা দশ ঘন্টা বসে একজন একটা বক্তব্য দেয়, বাকি আরো অন্যান্য সম্মানিত সদস্যরা চুলচেরা বিশ্লেষণ করে কাটতে থাকেন যে এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এতেকাফে বসা আছেন, এতেকাফে বসা, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আম্মা জান সফিয়া রাদিয়াল্লাহু আনহা আসছেন, স্বামী স্ত্রী কথা বলতেছেন। এই অবস্থায় দূর থেকে দুইজন সাহাবী আসতেছিলেন, দেখা যাচ্ছে মসজিদে আসতেছে। হঠাৎ তারা রাস্তা পরিবর্তন করে আরেক দিকে হাঁটা শুরু করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, কিরে এই দুইজন সাহাবী আমি মনে করলাম আমার কাছে আসতেছে, তারা আমার কাছে না এসে আবার রাস্তা চেঞ্জ করে আরেক দিকে হাঁটা শুরু করছে কেন? তাহলে কি শয়তান তাদের অন্তরে আমার সম্পর্কে কোনো খারাপ কিছু ঢুকাই দিল? এটা যদি হয় ঈমান তো থাকবে না। এজন্য ডাকলেন উঁচু আওয়াজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোথায় যাও, এদিকে আসো।
দুইজন সাহাবী আল্লাহ রসুলের ডাক পেয়ে আসলেন। এসে যখন সামনে দাঁড়ালেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রশ্ন না করেই বললেন, ইন্নাহা সফিয়া, ইন্নাহা সফিয়া, আমি তোমাদের আম্মা জান, আমার স্ত্রী সফিয়ার সঙ্গে কথা বলছি, অন্য কোনো বেগানা নারীর সঙ্গে কথা বলছি না। তখন দুই সাহাবী বলতেছেন, ফাকালা সুবহানাল্লাহ, সিহাসিত্তার হাদিস, তাসনিয়ার সিগা সমস্যারে বলছেন, এই সুবহানাল্লাহর অর্থ ইয়া রাসূলুল্লাহ, এই পরিচয় খোলাসা করার দরকারই তো নাই, আপনি কি করছেন? আমরা কি আপনার সম্পর্কে থোড়াই কোনো খারাপ ধারণা করব? তখন নবী আলাইহিস সালাম বললেন, যখন তোমরা রাস্তা বদল করে আরেকদিকে হাঁটা শুরু করছো, তখন আমি ভয় পেয়ে গেছি, না জানি শয়তান তোমাদেরকে কোনো পুশ পুশ করলো কোনো কিছু। যদি এমনটা হয় তাহলে ঈমান থাকবে না। ইন্না শায়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, শয়তান রগে রগে ঘুরে। এই জন্য আমি চাইলাম তোমাদেরকে ডেকে ইমানটা বাঁচাই, পরিচয়টা ক্লিয়ার করে দেই, এই জন্য আমি আল্লাহর পয়গম্বর সম্পর্কে কোনো কুধারণা না করো, ইমানের ঝুঁকিতে না পড়ো। বলুন আপনারা যারা বক্তব্য শুনছেন, একজন পয়গম্বরের শান আর মান আর সম্মান রক্ষা করা কতটা জরুরি হলে ওই দুইজন সাহাবীকে রাস্তা থেকে দূরের থেকে ডেকে এনে আল্লাহ রসুল পরিচয় খোলাসা করে। সুতরাং আমরা মনে করি আল্লাহ কোনো নবী কোনো পয়গম্বর সম্পর্কে খারাপ ধারণা পোষণ করার সুযোগ নাই, যদি কেউ করে তার ঈমান থাকবে না। এই জন্য আমরা বলি সমস্ত নবী নিষ্পাপ, নবী হওয়ার আগেও নিষ্পাপ, নবী হওয়ার পরেও নিষ্পাপ। এই জায়গায় যারা আঘাত করে তাদের সঙ্গে জমিয়ত উলামা ইসলামের কোনো ঐক্য হতে পারে না। আপনারা এই বক্তব্যের সঙ্গে একমত? আল্লাহকে হাত দেখান, জমিয়ত ভুল পথে হাঁটতে চায় না। আল্লাহ আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন। আল্লামা নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি এই মাটি, এই কুমিল্লা জেলা সামনের দিনগুলোতে আবাদ হবে, জমিয়তের জন্য উর্বর ঘাঁটিতে পরিণত হবে, এই কামনা ব্যক্ত করছি। এবং জেলা কমিটি, মহানগর কমিটি, নবনির্বাচিত দায়িত্বশীল বৃন্দ, উপদেষ্টা বৃন্দ সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।